আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, সচিবালয়ে আগুন, বৈদ্যুতিক ত্রুটির কারণে আগুনের সূত্রপাত। সচিবালয়ে আগুনের ঘটনায় ব্যক্তি সংশ্লিষ্টতা খুঁজে পায়নি তদন্ত কমিটি। তিন জায়গায় নমুনা সংগ্রহ করা হয়েছে, বিস্ফোরকের আলামত পাওয়া যায়নি। বৈদ্যুতিক ত্রুটির কারণে আগুনের সূত্রপাত হয়েছে। এরপর জানাবো, পনেরোই জানুয়ারির মধ্যে অভ্যুত্থানের ঘোষণাপত্র পাঠ করতে হবে। জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র আগামী পনেরোই জানুয়ারির মধ্যে পাঠের দাবি জানিয়েছে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন। আজ মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর বিকেলে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি শীর্ষক সমাবেশে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই দাবি জানান তিনি। এদিকে স্লোগানে মুখর কেন্দ্রীয় শহীদ মিনার, শেখ হাসিনার ফাঁসি দাবি। মার্চ ফর ইউনিটি কর্মসূচিকে কেন্দ্র করে মিছিলে স্লোগানে উত্তাল হয়ে উঠেছে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার। সেখানে শেখ হাসিনা সহ জুলাই আগস্টে গণহত্যায় জড়িতদের ফাঁসির দাবি জানাচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনরত শিক্ষার্থী ও জনতা। জানাবো, রিজার্ভ চুরির অর্থ দেশে ফেরাতে ফিলিপাইনের সহযোগিতা চাইলেন রাষ্ট্রপতি। Bangladesh ব্যাংকে রিজার্ভ চুরির সম্পূর্ণ অর্থ দেশে ফিরে আনতে ফিলিপাইনের সহযোগিতা কামনা করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। আজ বঙ্গভবনে বাংলাদেশে নবনিযুক্ত ফিলিপাইনের রাষ্ট্রদূত নিনা পাদিলা তার পরিচয়পত্র পেশকালে রাষ্ট্রপতি এই সহযোগিতা চান। এদিকে ফরিদপুরে কামরুজ্জামানকে হত্যা চেষ্টাকারীদের ধরতে বাহাত্তর ঘন্টার আলটিমেটাম। ফরিদপুর জেলা বাস মালিক গ্রুপের সভাপতি কামরুজ্জামান সিদ্দিকীকে হত্যা চেষ্টার ঘটনায় দোষীদের ধরতে বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দিয়েছে বাস শ্রমিক মালিকেরা ঐক্য পরিষদ। মঙ্গলবার দুপুরে এক মানববন্ধন থেকে এই হুঁশিয়ারি দেন তারা। এবং সর্বশেষ জানাবো, ছাত্র শিবিরের দু হাজার পঁচিশ সেশনের সভাপতি জাহিদুল ইসলাম। দু হাজার পঁচিশ সেশনের জন্য Bangladesh ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি নির্বাচন সম্পন্ন হয়েছে। সারা দেশে ইসলামী ছাত্র শিবির সংবিধান অনুযায়ী নতুন নবনির্বাচিত সভাপতি পরবর্তী সময়ে সেক্রেটারি জেনারেল মনোনয়ন দেন, যার কার্যক্রম এখনও চলমান রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
সচিবালয়ে আগুন, বৈদ্যুতিক ত্রুটির কারণে আগুনের সূত্রপাত। সচিবালয়ে আগুন লাগার ঘটনায় ব্যক্তি সংশ্লিষ্টতা খুঁজে পায়নি তদন্ত কমিটি। মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর প্রাথমিক অনুসন্ধান থেকে জানা যায়, তিন জায়গায় নমুনা সংগ্রহ করা হয়েছে এবং বিস্ফোরকের আলামত পাওয়া যায়নি। বৈদ্যুতিক ত্রুটির কারণে আগুনের সূত্রপাত হয়েছে। গত বুধবার পঁচিশে ডিসেম্বর দিবাগত রাত একটা বাহান্ন মিনিটে রাজধানীর সেগুনবাগিচায় সচিবালয় সাত নম্বর ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। রাত একটা চুয়ান্ন মিনিটে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। প্রথমে আগুন নিয়ন্ত্রণের জন্য চারটি ইউনিট কাজ করলেও পরে আরও দশটি ইউনিট যুক্ত করা হয়। এক পর্যায়ে ধোঁয়ায় ঢেকে যায় পুরো সচিবালয় এলাকা। এই ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের পাশাপাশি সেনাবাহিনী, পুলিশের দুই platoon, border guard of Bangladesh B G B সদস্য এবং আর্মড পুলিশ ব্যাটালিয়ন এপিবিএন সদস্যরা নিয়োগ করা হয়। তারা ফায়ার সার্ভিসকে সহায়তা করেন। সচিবালয়ে আগুন লাগার ঘটনায় সারা দেশব্যাপী সমালোচনা সৃষ্টি হয়েছে, কারণ সচিবালয়ের মতো একটি গুরুত্বপূর্ণ স্থানে আগুন লাগার কথা নয়। তবে আগুন লেগেছে মোট দুইটি স্থানে। আগুন লাগার পর সবাই ধারণা করেছিল কোনো দুষ্কৃতকারী হয়তো এই আগুন লাগিয়েছে। তবে সর্বশেষ তদন্ত কমিটি জানিয়েছে, আগুন লাগার সূত্রপাত মূলত বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে। পনেরোই জানুয়ারির মধ্যে অভ্যুত্থানের ঘোষণাপত্র পাঠ করতে হবে। জুলাইয়ের গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র আগামী পনেরোই জানুয়ারির মধ্যে দাবি পাঠের দাবি জানিয়েছে নাগরিক কমিটির প্রধান। মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর বিকেলে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি শীর্ষক সমাবেশে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই দাবি জানান তিনি। জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব বলেন, এদেশের মানুষ এক নতুন bangladesh চায়, bangladesh এর মানুষ নতুন সংবিধান চায়, bangladesh এর মানুষ সংস্কার চায়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব যখন জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র পাঠের প্রয়োজনের ঘোষণা দেয়, তখন অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সব রাজনৈতিক সংগঠনের সমন্বয়ে ঘোষণাপত্র পাঠের ঘোষণা দেয়া হয়। এই ঘোষণা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিজয়। এ সময় তিনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলতে চাই, অবিলম্বে পনেরোই জানুয়ারির মধ্যে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র পাঠ করতে হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত জনপ্রতিনিধিদের মাধ্যমেই নতুন সংবিধান হবে। আক্তার হোসেন বলেছেন, আগামী নির্বাচন হবে গণপরিষদ নির্বাচন। সেই নির্বাচনে নির্বাচিতরাই সংবিধান সংশোধন করবে। bangladesh এর মানুষের অসংখ্য চা আছে, আগামী নির্বাচনে যারা জয়ী হবেন তাদের সেই চাগুলো পূরণ করতে হবে। স্লোগানে মুখর কেন্দ্রীয় শহীদ মিনার, শেখ হাসিনার ফাঁসির দাবি। মার্চ ফর ইউনিটি কর্মসূচিকে কেন্দ্র করে স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে উঠেছিল রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার। সেখানে শেখ হাসিনা সহ জুলাই আগস্টে গণহত্যায় জড়িতদের ফাঁসির দাবা দাবি জানাচ্ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী ও জনতা। মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর শহীদ মিনার এলাকায় সমাবেশকে কেন্দ্র করে সকাল থেকেই মিছিল নিয়ে শহীদ মিনারে জড়ো হতে থাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এ সময় ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, গোলামি না আজাদি, আজাদি আজাদি, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ প্রভৃত স্লোগান দিতে শোনা যায়। সমাবেশে বক্তারা আরও বলেছেন, শহীদদের রক্তের দাগ এখনও শুকায়নি, এর মধ্যে কেউ স্বৈরাচারকে পুনর্বাসনের চেষ্টা করে যাচ্ছেন। যখনই আমরা চিরতরে দেশ থেকে ফ্যাসিবাদ মুক্ত করতে চাই, তখনই সুশীল বেশে কিছু ব্যক্তি ও দল বিরোধিতায় মেতে ওঠে। আমরা আমাদের প্রয়োজনে তাদেরও প্রতিহত করব। দেশের বিভিন্ন স্থান থেকে আসা নেতাকর্মীরা শহীদ মিনারের আশপাশে অবস্থান নিচ্ছেন। চেয়ার বিছিয়ে শহীদ মিনারের সামনে অনেক বিপ্লবীদের অবস্থান করতে দেখা যায়। অনেকের মাথায় দেশের পতাকা বাঁধা রয়েছে। চট্টগ্রাম, নাটোর, পঞ্চগড়, সিরাজগঞ্জ সহ Bangladesh এর বিভিন্ন স্থান থেকে বিশ্ববিদ্যালয় ও শহীদ মিনার এলাকায় ছাত্র জনতার ঢল নামে এবং পর্যায়ক্রমে তারা মিছিল নিয়ে শহীদ মিনারে জড়ো হতে থাকেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আজ শহীদ মিনারে স্বাধীনতা ঘোষণাপত্র পাঠ করার কথা ছিল। পরে অন্তর্বর্তীকালীন সরকার এই ঘোষণাপত্র পাঠ করবে জানালে আজ ঘোষণাপত্র পাঠ হবে কিনা তা নিয়ে বিভ্রান্তি শুরু হয়েছিল। এরপর গতরাত পৌনে দুইটার দিকে রাজধানীর বাংলা মোটরে নিজেদের কার্যালয়ে সংবাদ সম্মেলন করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। সেখানে বলা হয়, মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর বিকাল তিনটায় কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি ঐক্যের জন্য যাত্রা কর্মসূচি পালন করা হবে। রিজার্ভ চুরির অর্থ দেশে ফেরাতে ফিলিপাইনের সহযোগিতা চাইলেন রাষ্ট্রপতি। Bangladesh ব্যাংকে রিজার্ভ চুরির সম্পূর্ণ অর্থ ফিরিয়ে আনতে ফিলিপাইনের সহযোগিতা কামনা করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর বঙ্গভবনে Bangladesh এর নবনিযুক্ত ফিলিপাইনের রাষ্ট্রদূত নিনা পাদিলা কেলেটের তার পরিচয়পত্র পেশকালে রাষ্ট্রপতি এ সহযোগিতা চান। পরে রাষ্ট্রপতি প্রেস সচিব মোহাম্মদ সরোয়ার আলম সাংবাদিকদের ব্রিফ করেন। রাষ্ট্রপতি বলেন, দু হাজার ষোলো সালে Bangladesh ব্যাংকে চুরি হওয়া একাশি মিলিয়ন ডলারের মধ্যে পনেরো মিলিয়ন ডলার ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে, আর বাদবাকি টাকা আমরা ফেরত চাই। এ বিষয়ে সহযোগিতার জন্য ফিলিপাইনের সরকারকে ধন্যবাদ জানান তিনি। রাষ্ট্রপতি আশা করেন বাকি অর্থগুলো যত দ্রুত সম্ভব দেশে ফিরে আনতে সহযোগিতা অব্যাহত থাকবে। নতুন রাষ্ট্রদূতকে স্বাগত জানিয়ে রাষ্ট্রপতি বলেন, Bangladesh ও সবসময় ফিলিপাইনের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে খুবই গুরুত্ব দেয়। Bangladesh এবং ফিলিপাইনের দ্বিপক্ষীয় সহযোগিতা জোরদার করতে যৌথভাবে কাজ করার কথা বলেন তিনি। Bangladesh ও ফিলিপাইনের মধ্যে বাণিজ্য বিনিয়োগ বৃদ্ধির যথেষ্ট সম্ভাবনা রয়েছে উল্লেখ করে রাষ্ট্রপতি Bangladesh থেকে তৈরি পোশাক, হিমায়িত খাদ্য, ওষুধ, মাঝারি প্রকৃতির সমুদ্রগামী জাহাজ সহ বিভিন্ন আন্তর্জাতিক মানের পণ্য আমদানি করতে ফিলিপাইনের প্রতি আহ্বান জানান।